হাসিনা দেশ ছেড়েছেন, তবুও হিংসা থামছে না পদ্মাপাড়ের দেশে। তুমুল অশান্তির মধ্যেই সোমবার প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে বাংলাদেশ ছেড়েছেন মুজিব কন্যা। ওই দিন দুপুরে বোন রেহানাকে সঙ্গে নিয়েই তিনি ঢাকার গণভবন ছাড়েন। পদ্মাপাড়ের দেশ এখন সেনার শাসনে, তবুও হিংসা থামছে না ওপার বাংলায়। সেনাপ্রধান দেশে শান্তি বজায় রাখার আবেদন করছেন, অথচ উল্লাসের নামে দেশের বিভিন্ন প্রান্তে উন্মত্ত জনতার তাণ্ডব চলছে। অভিযোগ, রাজনৈতিক ক্ষমতার পালাবদল হতেই বাংলাদেশ জুড়ে সংখ্যালঘুদের ওপর হামলা শুরু হয়েছে।
সেনাবাহিনী ভাইদেরকে হাত জোর করে রিকোয়েস্ট করব, ভাই দেশটা ছাত্র সমাজ আমাদের উন্মুক্ত করে দিছে, আমাদের স্বাধীন করে দিছে, এখন এই দেশটা আপনাদের রক্ষা করা উচিত। এই দেশটা কোনো ধরনের অরাজকতা, কোনো ধরনের হাঙ্গামা, কোনো ধরনের গুলি, কোনো ধরনের কিছু এটা যেন না হয় ভাই। আমরা একটা সুন্দর সুস্থ বাংলাদেশ চাই, আমরা একটা সুস্থ বাংলাদেশ চাই ভাই। এই দেশটা আবু সাইদের মতো হাত পেতে গুলি করা, মুগ্ধর মতো ট্যালেন্টেড পার্সন পৃথিবী থেকে হারাইয়া, আবরারের মতো বুয়েটের মানুষকে আমরা হারাইয়া আমরা এই দেশটা পাইছি ভাই। এবং গণকবর তো কত কবর দেওয়া হয়েছে ভাই। এখন আমরা দেশটা পাইছি, বাংলাদেশ সেনাবাহিনী ভাই, দেশটারে বাঁচান, দেশটারে গুড়িচাল খেলাইয়া তারপরে আবার যেন এই হায়নার দল, এই খুনি সরকার, খুনি মানুষ এরা যেন আর কখনো দখলে না নিতে পারে ভাই। ভাই আমরা দেশটারে ভালোবাসি ভাই, আপনারা সেনাবাহিনী আপনারা করতে পারেন ভাই, আপনাদের প্রতি সম্মান বিশ্বাস ছিল ভাই, কিন্তু আপনাদের ভিতরেও একটা ফিফটি পার্সেন্ট ভাগাভাগি আছে, এটাও জানি যে ফিফটি পার্সেন্ট ভাগাভাগি, ফিফটি পার্সেন্ট এই সরকারের সরকারের চাপে চলেন, সরকারের অর্ডারে চলেন, কিন্তু আরও যারা আছেন তারাও হচ্ছে গিয়া যেটা করতে বলে সেটা করতে বাধ্য করায় আপনাদের। কিন্তু ভাই যারা অরিজিনাল দেশপ্রেমিক সেনাবাহিনী সেনাবাহিনী ভাই, দেশটারে বাঁচান, দেশটারে অনেক লাশের বিনিময়, অনেক কষ্টের বিনিময়, অনেক জীবনের বিনিময়ে দেশটা স্বাধীন হয়েছে ভাই। সরকার গঠন না হওয়া পর্যন্ত আপনারা দেশটা
এদিকে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মঙ্গলবার সর্বদলীয় বৈঠকে বসে ভারত সরকার। প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, বিদেশমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী ছাড়াও লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীও বৈঠকে উপস্থিত ছিলেন। সর্বদলীয় বৈঠকে জানানো হয়েছে, বাংলাদেশের পরিস্থিতির উপর কড়া নজর রাখছে ভারত।